অনেক মেয়েই জানতে চেয়েছেন আমার বয়স কম কিন্তু দেখতে বয়স্ক লাগে, বা হঠাৎ করে কিছুদিন ধরে আমার চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, এর কারণ কি, আমার ত্বক আবার টান টান করব কিভাবে, বা পূর্বের অবস্থায় ফিরে যাব কিভাবে। আমি সারাদিন কয়েকটি ভুল আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন ভুলটা আপনার মধ্যে বিদ্যমান আছে, এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব যেভাবে আপনি খুবই তাড়াতাড়ি আপনার চেহারাটা আবার পরিবর্তন করতে পারেন, এই বিষয়টা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। অনেক মেয়ে রয়েছেন যে হঠাৎ করে চেহারা ভেঙে যাচ্ছে, বা হঠাৎ করে বা দীর্ঘদিন ধরেও খেয়াল করতেছে যে চেহারাটা আপনার আগের থেকে তুলনামূলক লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে বয়স অনুযায়ী। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, আপনি কয়েকটি প্রশ্ন নিজেকে করবেন যে প্রথমত এই যে কিছুদিনের মধ্যে আপনি অতিরিক্ত ডিপ্রেশন বা বিষণ্ণতায় আছেন কিনা, এদিকে একটু লক্ষ্য করতে হবে। সকল ব্যক্তির জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য যে অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, বিষণ্ণতা প্রথমে আপনার চেহারার পরে একটা প্রভাব ফেলবে। চেহারাটা ভাঙ্গা ভাঙ্গা মনে হবে, আস্তে আস্তে মনে হবে আপনি বুড়িয়ে যাচ্ছেন বা বুড়ো হয়ে যাচ্ছেন অল্প বয়সেই। এইটিকে একটু লক্ষ্য করে তার উপরে একটা পদক্ষেপ নিতে হবে। একটু লক্ষ্য করবেন কিছুদিন যাবৎ আপনার শরীরের পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে কিনা। যেমন আমি অনেক প্রবাসীদের সাথে কথা বলে এই বিষয়টা খেয়াল করেছি যে হঠাৎ করে প্রবাসে চলে গেছে, তো প্রবাসে যাওয়ার পরে চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ সেখানে তো কায়িক পরিশ্রম করতে হচ্ছে। যদিও তাদের বিভিন্ন নিয়মকানুন মেনে চললে সমাধান আছে, কিন্তু অবশ্যই এই বিষয়টাও খেয়াল রাখবেন যে হঠাৎ করে কায়িক পরিশ্রম হলে চেহারাটা ভেঙে যেতে পারে। পাশাপাশি আপনাদের অনেকেরই অপ্রিয় হলেও সত্য, রাত্রের ঘুমটা ঠিক নেই। হাতে মোবাইল ব্যবহার করতে করতে এমোর ওমর টেনশন আর ঘুমের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, যার টেনশন আছে তার ঘুম ঠিক থাকে না। সুতরাং এদিকে টেনশনও চেহারা নষ্ট হচ্ছে, এদিকে ঘুমের কারণেও চেহারা নষ্ট হচ্ছে। এখন আপনার ঘুমের কারণে চেহারা নষ্ট হলে দুনিয়ার কোনো ডাক্তার নাই যে ঘুম ব্যতীত সেই চেহারাটাকে সুন্দর করতে পারে। আমি আবারও বলছি, ঘুমের কারণে যদি আপনার সাধারণভাবে চেহারা নষ্ট হয়, দুনিয়ার কোনো ডাক্তার নাই ঘুমটাকে ঠিক না করে আপনার চেহারা ভালো করতে পারবে। তাই ঘুমের দিকে নজর দিতে হবে। আপনি সারাদিন যে খাবারগুলো খাচ্ছেন, অনেক মেয়ে আছেন সকালে খাবার বানায় পরিবারের জন্য খাবার রেডি করতে করতে নিজের খাবার কথাই ভুলে যায়, বাচ্চা পালতে পালতে নিজের খাবার কথা ভুলে যাচ্ছে, দুপুরে আবার রান্নার জন্য ব্যস্ততা দেখাতে যায় পরিবারের জন্য নিজের খাবার কথা ভুলে যাচ্ছে, খাবার বেশি খাচ্ছে না কম খাচ্ছে, খাবারের সময় বাচ্চা কোলে বা কাছে নিয়ে বাচ্চার দিকে নজর দিতে গিয়ে বা পরিবারের অন্য সদস্য ঠিক মতন খাবার পাচ্ছে কিনা এদিকে নজর দিতে গিয়ে ভাতের পরিমাণ বেশি খেয়ে ফেলছে, সবজি বা তরকারি কম খাচ্ছে, এই বিষয়গুলো তার সাথে ঘটে যাচ্ছে। সে সারাদিন পর্যাপ্ত পানি খাওয়ার কথা তার মনেই থাকতেছে না, কারণ তার তো বাচ্চা কান্না করতেছে, তার তো পরিবার অন্য সদস্যের দিকে লক্ষ্য রাখতে হচ্ছে, তার নিজের পানি খাওয়ার কথা ভুলে যাচ্ছে। তো এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে। অনেকে আছে যে একটু বিষণ্ণতা লাগার কারণে দিনে একাধিকবার চা কফি খাচ্ছে, তাদেরও একাধিকবার অতিরিক্ত বেশি চা কফির কারণে চেহারা নষ্ট হয়ে যেতে পারে।
বিকাল হলে অনেকে একটু বিস্কিট বা একটু সিঙ্গারা, একটু পুরি, একটু চপ, একটু চটপটি, চানাচুর, এই ধরনের ফাস্টফুড, জাঙ্ক ফুড দিয়ে আপনারা বিকালের নাস্তা করছেন, রাত্রে কোনো রকমের খাচ্ছেন বা খাচ্ছেন না, তাও আবার পুষ্টি সমৃদ্ধ খাবার হচ্ছে না। অবশ্যই এই বিষয়গুলো আপনার মধ্যে খেয়াল রাখতে হবে যে আপনার ঘুম ঠিক রাখা, টেনশন ফ্রি থাকা, সারাদিন পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান করা, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে ভিটামিন সি, ভিটামিন ই, বিভিন্ন রকমের টক জাতীয় খাবার, টক স্বাদযুক্ত ফল বা এই ধরনের খাবার, মাঝে মাঝে একটু তিতা জাতীয় খাবার, এই ধরনের খাবার আপনার শরীরকে সুস্থ রাখতে, চেহারা লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করে। আমি আপনাদের বাড়তি কিছু খাবার কথা বলে যাচ্ছি, যেমন আপনারা একটু নিয়মিত কিছুদিন খেজুর খেতে পারেন, আপনারা একটু কিশমিশ খেতে পারেন, কিছুদিন ধরে বাদাম খেতে পারেন, নিয়মিত ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন। এই খাবারগুলো দ্রুত আপনার চেহারাকে পুনরায় উজ্জীবিত করতে সহযোগিতা করে। পাশাপাশি আপনারা বিভিন্ন রকমের ফল খেতে পারেন, এগুলো আপনাদের চেহারা ভালো রাখতে সহযোগিতা করে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।